পাকিস্তান প্রিমিয়ার লিগে দল পাওয়ার অগ্রিম বার্তা পেয়েও শেষ মুহূর্তে সেখানে দল পাননি তাসকিন আহমেদ। এ নিয়ে একটু হতাশ নন বাংলাদেশি এ পেসার। দুর্বার রাজশাহীর নবনিযুক্ত অধিনায়ক মনে করিয়ে দিলেন, এর আগেও তিনবার সুযোগ পেয়েছিলেন আইপিএলে, কিন্তু খেলা হয়নি তার। এক দশকের আন্তর্জাতিক ক্রিকেট কেরিয়ারে লঙ্কা প্রিমিয়ার লিগ ছাড়া আর কোনো ফ্র্যাঞ্চাইজি লিগেই খেলা হয়নি তাসকিনের। সুযোগ আসলেও ফিটনেস এবং ওয়ার্কলোড ম্যানেজমেন্ট বিবেচনা করে তাকে ছাড়পত্র দেয়নি বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এবারের বিপিএলে তাসকিনের দলে প্রধান কোচ হিসাবে আছেন পাকিস্তানের ইজাজ আহমেদ। তাসকিনকে পিএসএলের দল লাহোর কালান্দার্স দলে নিতে চায় বলেও দাবি করেছিলেন তিনি। রাজশাহীর ওপেনার মোহাম্মদ হারিসও বলেছিলেন, তাসকিনকে নিতে চায় পিএসএলের আরেক দল পেশোয়ার জালমিও। পিএসএলের ড্রাফট শেষে বাংলাদেশ থেকে দল পেয়েছেন নাহিদ রানা, লিটন দাস ও রিশাদ হোসেন। তবে দল পাননি আলোচিত তাসকিন আহমেদ। যদিও এসব নিয়ে একটু হতাশ নন তিনি। সামনে বড় সুযোগ আসবে এমনটাই বিশ্বাস করেন তিনি। এর আগে তিনবার আইপিএলে সুযোগ পেয়েও যেতে পারেনি। হতাশাজনক হলে তো এতদিনে গলায় দড়ি দিয়ে মরে যাওয়ার কথা। আমি একদমই হতাশ নই। এবারের বিপিএলে এখন পর্যন্ত দারুণ ফর্মে আছেন তাসকিন আহমেদ। এখন পর্যন্ত নয় ম্যাচ খেলে বিশ উইকেট নিয়েছেন রাজশাহীর নবনিযুক্ত অধিনায়ক তাসকিন আহমেদ। অথচ এই টুর্নামেন্টের কোনো বোলার এখন পর্যন্ত চোদ্দ উইকেটও নিতে পারেননি। এভাবে পারফর্ম করার কারণে পিএসএলে খেলার সম্ভাবনা একবারে উড়িয়ে দিচ্ছেন না তাসকিন। আইপিএল ড্রাফট থেকে পিএসএল ড্রাফট, যেহেতু ড্রাফটে দল পায়নি, কারো বদলি হিসাবে প্রয়োজন পড়লে নিতেও পারে। পিএসএল এর ক্ষেত্রেও একই বিষয়। ব্যক্তিগতভাবে আমার সঙ্গে কারো যোগাযোগ হয়নি। আসলে এজেন্টরা এসব নিয়ে যোগাযোগ করে, আমার সাথে কারো কথা হয়নি। তবে আইপিএল অথবা পিএসএলে খেলার সুযোগ রয়েছে এমন সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না তাসকিন আহমেদ। টুর্নামেন্টের মাঝখানে রাজশাহীর অধিনায়কত্ব পাওয়া নিয়ে তাসকিন আহমেদ বলেন, এটা ম্যানেজমেন্টের সিদ্ধান্ত, তবে বিজয় ভাই আমাকে সাপোর্ট করেছেন। চলতি বিপিএলে রাজশাহীর অধিনায়ক এনামুল হক বিজয় চুয়ান্নর বেশি অ্যাভারেজে তিনশোর বেশি রান করেছেন। অধিনায়ক হিসাবে চলতি বিপিএলের সর্বোচ্চ রান সংগ্রাহকও তিনি। একই সাথে দুর্বার রাজশাহীর হয়ে সর্বোচ্চ রান সংগ্রহ করেছেন তিনি। টুর্নামেন্টের মাঝখানে এনামুল হক বিজয়কে সরিয়ে দিয়ে তাসকিন আহমেদকে অধিনায়ক করায় রাজশাহী ফ্র্যাঞ্চাইজিটিকে নিয়ে চলছে সমালোচনার ঝড়। তবে রাজশাহীর পক্ষ থেকে জানানো হয়, এনামুল হক বিজয়কে ব্যাটিংয়ে বাড়তি মনোযোগ দিতেই এমন সুযোগ করে দিয়েছে দলটি।